সপ্তম শ্রেণীর ছাত্র নিখোঁজ, পরিবারের অভিযোগ পুলিশে ডায়েরি করা হলেও পুলিশ কোনো উদ্যোগ নিচ্ছে না। রাজারহাট থানা এলাকার রাইগাছি মুন্সিপাড়া এলাকার ঘটনা। আঠেরো তারিখ থেকে ছাত্র নিখোঁজ। বুধবার রাতে স্থানীয় বাসিন্দারা এলাকার এক যুবককে অপহরণকারী সন্দেহে পুলিশের হাতে তুলে দেয়। স্থানীয়দের দাবি সে অপহরণের সঙ্গে যুক্ত। তদন্ত চালাচ্ছে রাজারহাট থানার পুলিশ। সাত সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। ঘটনা নিউটাউন থানা এলাকার আনন্দপল্লীতে। চা খেতে বাড়ি থেকে বের হয়ে রাস্তায় হেঁটে যাচ্ছিলেন, পিছন থেকে একটি গাড়ি এসে ধাক্কা মেরে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। শিলিগুড়িতে পানীয় জল পরিষেবা বন্ধ থাকবে দুদিন। আগামী বাইশ এবং তেইশ তারিখ শিলিগুড়িতে পানীয় জল পরিষেবা বন্ধ থাকবে। নতুন ইকটেক ওয়েলের কাজ করার জন্য পানীয় জল পরিষেবা বন্ধ থাকবে। এর আগে জুন মাসে তিন দিন পানীয় জল বন্ধ থাকার কথা থাকলেও দশ দিনের মতন পানীয় জল পরিষেবা বন্ধ ছিল। সাধারণ মানুষকে পানীয় জল সরবরাহ করতে হিমশিম খেতে হয়েছিল শিলিগুড়ি পুরসভাকে। তাই এবার আগে থেকেই সতর্ক পুরসভা। নাবালকদের নিয়ে গ্যাং তৈরি করে একের পর এক চুরির ঘটনা ঘটিয়েছে শিলিগুড়ির টিকিয়াপাড়া এলাকার বাসিন্দা ভিকি বাল্মীকি। দীর্ঘ সময় ধরাছোঁয়ার বাইরে থাকলেও এলাকার বাসিন্দা সুরাজ বাসফোরের দায়ের করা চুরির অভিযোগে শ্রীঘরে ঠাঁই হল ভিকির। তার সাগরেদদের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ।
উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের বেত্রবতী নদীর লিজ দেওয়ার অভিযোগ পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে। পুলিশের কাছে অভিযোগ দেয় গ্রামবাসীদের। সেই নদী মাছ চাষের জন্য ভাগে ভাগে একাধিক ব্যক্তির কাছে লিজে দিয়েছে বাগদা পঞ্চায়েত সমিতি। ফলে নদীতে কাজ করতে পারছে না নদীপাড়ের বাসিন্দারা, পারছে না মাছ ধরতে। বুধবার বাগদা বাজারের দুয়ারে পুলিশ ক্যাম্প করেছিল বাগদা থানার পুলিশ, সেখানেই অভিযোগ দেয় গ্রামবাসীদের।
বুধবার রাতে উত্তর দিনাজপুরের ইসলামপুর থানা এলাকা থেকে মোহাম্মদ বাহাউদ্দিন নামে উনিশ বছরের এক যুবককে ট্যাবের টাকা কেলেঙ্কারির দায়ে গ্রেপ্তার করে বনগাঁ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, এই যুবকের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢুকেছিল। বনগাঁ থানার পুলিশ ট্যাবের টাকা নিয়ে তদন্তে নেমে এই যুবককে গ্রেপ্তার করে। গোপালনগরে জাল সিম কার্ড চক্রের চার পান্ডা গ্রেফতার, উদ্ধার একশো বাইশটি জাল সিম কার্ড। উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানা এলাকার ঘটনা। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ বুধবার রাতে আকাইপুর বাজারে অভিযান চালিয়ে জাল সিম কার্ড চক্রের চার পান্ডাকে গ্রেফতার করেছে। তাদের কাছ থেকে একশো বাইশটি সিম কার্ড উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতরা অন্যের ডকুমেন্ট জাল করে সিম কার্ড অ্যাক্টিভ করত।
এবার সামনে এলো চিকিৎসা ব্যবস্থায় ক্যাথিটার দুর্নীতি। নিম্নমানের সেন্ট্রাল ভেনাস লাইন ক্যাথিটার ব্যবহারের ফলে গত প্রায় আট মাস ধরে হাসপাতালের বেশ কিছু রোগীর মধ্যে রক্তক্ষরণ ও সংক্রমণ ছড়িয়ে পড়ছে বলে অভিযোগ। দুর্নীতির কথা স্বীকার করে Kolkata মেডিকেল কলেজের সুপার অঞ্জন অধিকারী জানান, ইতিমধ্যেই বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
কসবায় তৃণমূল কাউন্সিলরের উপর হামলার ঘটনায় কসবা থানার সামনে বিক্ষোভ দক্ষিণ Kolkata জেলা কংগ্রেসের। তাদের দাবি, নির্বাচিত জনপ্রতিনিধিদের কোনো নিরাপত্তা নেই। তৃণমূলের নেতা মন্ত্রীরাই পুলিশ প্রশাসনের উপর অনাস্থা প্রকাশ করছে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তার দায়িত্ব কে নেবে?